স্যার, আপনার রেকি শেখার 15 দিন পর থেকে আমি রেজাল্ট পেয়েছি। আমি 2 বছর যাবত ডাক্তারের চিকিৎসা নিয়েছি ইউরিক অ্যাসিডের জন্য, কন্টিনিউ ওষুধ খেয়েছি, কোথা থেকে কোনো ফল কোনো কি।
কি হয়েছিল আপনার রোগ?
আমার রোগ হচ্ছিল স্যার ইউরিক অ্যাসিডের সমস্যা ছিল, হাত পা ফুলে যেত, ডাক্তার অনেক খাবার দাবার নিষেধ করে দিছে আর কি। তো যখন থেকে আপনি আপনার ভিডিওগুলো কন্টিনিউ দেখতাম, কিন্তু আমি কখনো বলি মানে মন থেকে স্থির করি নাই যে আমি রেকি শিখবো বা কি। তো হঠাৎ করে দেখলাম যে এতদিন যাবত ওষুধ খাচ্ছি, কোনো রেজাল্ট পাচ্ছি না, কিছুই হচ্ছে না, কেউ বলে যেটা সারবে না, এটা থেকেই যাবে। তো সে কারণে চিন্তা করলাম যে না, আমি দেখি রেকি আমি এখন শিখবো। পরে আপনার সাথে যোগাযোগ করে পরে যে রেকি কোর্সটা যখন থেকে স্টার্ট করছি, ঠিক তার 15 দিন মাথায় আমি দেখতেছি যে না, আমি পুরোপুরি একবারে 100% যা ছিল, 100% যা ছিল আমি সব এক জায়গায় পৌঁছে গেছি। তো এই কথাটা আমি আপনাকে সর্বপ্রথম শেয়ার করতে চাচ্ছিলাম। তো ভাবলাম যে না, দেখি আর কিছুদিন। তো এভাবে করতে করতে প্রায় 4 মাস হয়ে গেল আর কি। তো 4 মাসের মধ্যে দেখলাম যে না, আমি এখন টোটালি একবারে ফুল ফিট, আমি এখন সবকিছু খাচ্ছি, কোনো সমস্যা নেই আমার।